বললাম আমি কেন মুসলমান হলাম? কি কমু বলমু তো শুনবেন অল্প সময়। বললাম ঠাকুরগাঁয়ের প্রসিদ্ধ ব্রাহ্মণ পরিবারে জন্ম আমার। বারো মাসে তেরো পূজা, তেত্রিশ কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান। সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য নিয়ে ডিগ্রি নিয়ে ডক্টরেট কইরা বেদ পুরাণ রামায়ণ মহাভারত জেন্দা বেস্তা স্মৃতি শ্রুতি মনুসংহিতা শ্রীমৎ ভাগবত গীতা রাজভোগ কালীভোগ অসংখ্য কিতাব আদি গবেষণা কইরা চুয়াল্লিশ হাজার চারশত একচল্লিশ খানা মন্ত্র পড়ে দেখলাম, তার ভিতরে তিরিশ হাজার মন্ত্র শুধু মুসলমানের গুণগান। এই তিরিশ হাজার মন্ত্র কোরআনে কারিমের তিরিশ পারা, একশো চোদ্দটি সূরা, ছয় হাজার ছয় শত ছেষট্টি মতান্তরে ছয় হাজার দুইশত ছত্রিশ আয়াতের সঙ্গে হুবহু মিল পাওয়া যায়। কোরআনে হাকিমের প্রত্যেকটি আয়াতে কারিমার সাথে কয়েক শত মন্ত্র পাঠ করে শোনানো যায়। প্রত্যেকটা মন্ত্রের কিতাবের নাম, অধ্যায় নম্বর, পৃষ্ঠা নম্বর, শ্লোক নম্বরও বলা যায়। এমনি এমনি কিন্তু মুসলমান হই না হয়। ভাবছ গরুর গোশত খাওয়ার আশায় বোধহয় মুসলমান? না রে মুসলমান না, গরুর গোশত খাওয়ার জন্য এখন আর মুসলমান হওয়ার প্রয়োজন হয় না। অনেক দাদা কাকা জেঠারা গোপনে গোপনে গরুর গোশত খায়। বললাম কেন মুসলমান হয়ে গেলাম? বাবা আমারে বুক ভরা আশা নিয়ে সংস্কৃত বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে দিলেন। যাও যাও, বড় পণ্ডিত হতে হবে। কেন? বলে আমি চিরকাল থাকবো না, আমার অবর্তমানে আমার দায়িত্ব তোমার পালন করা লাগবে। বংশের সবার ছোট ছেলে, বাবা আমারে বড় আশা নিয়া সংস্কৃত বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে দিয়া চলে আসলেন। কিছুদিন থাকার পরে বাবা মাকে দেখার জন্য মন আনচান শুরু হয়ে গেল। বাবাকে মাকে দেখার জন্য বাড়িতে আসলাম। বাবার কাছে গিয়া বসতে বসে গল্প করতেছি। বাবা কয় লেখাপড়া কেমন চলে? বলে ভালো। বলে বাবা কি তুমি বুঝতেছ? বললাম বাবা একটা একটা কথা আমার কিছু বুঝে আসে না। বলে কি কথা? বললাম বাবা আমরা মুসলমানরা কত ভালো, মুসল আমরা হিন্দুরা কত ভালো, মুসলমানগুলো কত বড় বোকা। বলে কেন? বললাম বাবা আমরা বারো মাসে তেরো খোদা, তেত্রিশ কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান, দেখা দেখা তাদের কদমে সিজদা দেই। কিন্তু মুসলমান কত বড় বোকা, কত বড় মূর্খ রে, তারা আল্লাহকে দেখে না, আল্লাহর কদমে সিজদা করে।
বাবা কয় অনেক বড় জ্ঞানী হবি, সত্যি তুই জ্ঞানী, অনেক বড় জ্ঞানী হবি, তুই অনেক বড় বুদ্ধিমান হবি। বললাম বাবা আশীর্বাদ করেন, ভগবান যেন আমাকে অনেক বড় জ্ঞানী বানায় দেয়। যা তোরে আশীর্বাদ কইরা দিলাম, অনেক বড় জ্ঞানী হয়ে যাবি। ও গোলাম, আবার সংস্কৃত বিশ্ববিদ্যালয়ে ফিরে গেলাম। সংস্কৃত বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত ভাষার উপরে ডিগ্রি নিয়া শেষ কইরা বাবার কাছে যখন পুনরায় প্রত্যাবর্তন করলাম, ফিরে আসলাম, বাবার সামনে বসে বলতেছি, গল্প করতেছি। বাবা কয় বাবা রেজাল্ট কেমন হলো? বললাম ফার্স্ট ক্লাস ফার্স্ট। বলে বাবা খুব সুন্দর রেজাল্ট হয়েছে, ভগবান তোমারে কবুল করছে। বললাম বাবা আমার একটা কথা বুঝে আসলো না। বলে কি কথা? বলে বাবা শুরুতে আপনার কাছে এসে বলেছিলাম নাকি? বলে মুসলমান বড় বোকা, আমরা বড় চালাক। বলে হ্যাঁ। বললাম বাবা কথাটা ভিন্ন। বলে মুসলমান বড় ভালো, আমরা বড় বোকা। কেন? বললাম বাবা বেদ কি আপনি মানেন? বলে হ্যাঁ। বেদ কি, বেদের শ্লোক কি মানেন? বলে হ্যাঁ। বেদ সত্য মনে করেন কত ভাগ সত্য? বলে একশো ভাগ। বেদের শ্লোক কত ভাগ সত্য মনে করেন? বলে একশো ভাগ। বললাম বাবা বেদ যদি সত্য হয়, বেদের শ্লোক যদি সত্য হয়, তাইলে মুসলমান সত্য, আর বেদ যদি মিথ্যা হয় তাইলে আমরা হিন্দুরা সত্য। বলে কেন? বললাম বাবা বেদের মধ্যে একটা শ্লোক দেখলাম না তস্য প্রতিমা আসতে। বলে মানে কি বলবি রে? বললাম বাবা ওই ওই বেদের শ্লোকের মধ্যে বলা হলো না তস্য প্রতিমাস্তে, আমি সৃষ্টিকর্তার কোনো প্রতিমূর্তি নাই, প্রতিছবি নাই, আকার নাই, আকৃতি নাই, দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, লাল নীল হলুদ না সবুজ তা অনুভব করা যায় না। ও বাবা জানতে চাই বারো মাসে তেরো জন খোদা, তেত্রিশ কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান, তারা কারা? বলে আমি জানি না। জানেন না তো মানেন কেন? বলে বাপ দাদা মানছে না, মাইনা পারি না। বললাম বাবা যদি এই শ্লোকটা সত্য হয় তাইলে মুসলমান সত্য। বলে কেমন? বলে তারাও তো তাদের আল্লাহকে দেখে না। কি চর্মচক্ষু দিয়ে আল্লাহকে দেখা যায় না, আল্লাহ তাআলাকে দেখার জন্য অন্তর চক্ষু লাগে। বাবা কই কি বুঝাতে চাও? বললাম বাবা কিছুই বুঝাতে চাই না, জানতে চাই। বলে কি জানতে চাও? বললাম বাবা এখানেই শেষ না, ও বাবা, রাজভোগ কিতাবের দুই হাজার একশত বিরানব্বই পৃষ্ঠার মধ্যে একটা শ্লোক দেখলাম। বলে কি শ্লোক বলো? বলে কৃষ্ণং কৃষ্ণং শ্রীনন্দ কেশ সর্বনাম যুগে। বাবা কয় অর্থ কি বলবি? বললাম হা। বলে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি যুগে যুগে কালে কালে অগণিত অবতার হয়ে মানুষের কল্যাণে দুনিয়াতে অবতরণ করলাম। সব অবতারগণ আমি ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বইলাম মাইনা নিলেন। বাবা কয় ঠিক আছে। বললাম না ঠিক নাই। বলে কেন? বললাম বাবা, ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন স্রষ্টা, হলেন সৃষ্টি। মানুষের কল্যাণে যখন সৃষ্টি হয়ে গেলেন তখন এই সৃষ্টিকে কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করেছেন? বাবা কয় কেন শ্রীকৃষ্ণ? বললাম না মানি না। বলে কেন? বললাম বাবা, শ্রীকৃষ্ণ ছিলেন স্রষ্টা, মানুষের কল্যাণে হলেন সৃষ্টি। বলে পূর্ব আকাশে সূর্য হয়ে যখন ঝুলে গেলেন তখন এই সূর্য নামক সৃষ্টিকে কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করেছেন? বাবা কয় ভগবান শ্রীকৃষ্ণ। বললাম না। বলে তাইলে কি বুঝাতে চাও? বললাম বাবা, স্রষ্টা নামক সৃষ্টিকে যিনি নিয়ন্ত্রণ করেছে তিনারা বারো মাসে তেরো জন নন, তেত্রিশ কোটি দেব দেবী নন, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান নন। বলে সৃষ্টি নামক স্রষ্টা নামক সৃষ্টিকে যিনি নিয়ন্ত্রণ করেছেন তিনি আর কেউ নয়, তিনি হলেন মুসলমানদের আল্লাহ। বাবা কয় বুঝো না কেন, যেই আল্লাহ সেই তো ভগবান, যেই আল্লাহ সেই ভগবান। বললাম মানি না। বলে কেন? বলে বললাম বাবা, আল্লাহর ভগবান এক হয় না। বলে কেন? বলে আল্লাহ এমন এক সত্তা যার কোনো শরীক নেই, লা শারীক লা। ভগবান এমন এক সত্তা যার শরীকের শেষ নাই। বলে কেমন? বলে ভগবানের ভগবতী আছে, ঈশ্বরের ঈশ্বরী আছে, ব্রহ্মার সরস্বতী আছে, বিষ্ণুর লক্ষ্মী আছে, কৃষ্ণের রাধা আছে, তারা কেউ আমার ভগবান নয়। বাবা কয় কি বোঝাতে চাও? বললাম বাবা, আল্লাহর ভগবান এক হয় না। বলে কেন? আল্লাহর ভগবান আলাদা কেউ নয়। বলে কেমন? বাবা কয় বাবা বুঝো না কেন, আল্লাহর ভগবান আলাদা কেউ নয় রে। বলে কেমন? বলে বাবা, ভগবান সর্বত্র বিরাজমান। বলে বাবা আল্লাহ কেমন? বলে আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার। বলে বাবা বুঝো না কেন, আল্লাহর ভগবান আলাদা কেউ নয়। বাবা রে কই বাবা, আল্লাহর ভগবান এক নয়। বলে কেন? বললাম বাবা, ভগবান এমন এক সত্তা, জায়গা কাল পাত্র ভেবে হয় তার পরিবর্তন।
আল্লাহ এমন এক সত্তা, জায়গা কাল পাত্র ভেবে নাই তার কোনো পরিবর্তন। বাবা কয় কেমন? বললাম বাবা বাংলাদেশের বাঙালি মাতৃভাষা বাংলা, বাংলা ভাষায় কথা বলি। বাংলাদেশের বাঙালি হিন্দু যখন বাংলা ভাষায় তার স্রষ্টাকে ডাকে কি বলে ডাকে? বলে ভগবান। বললাম বাবা ইন্ডিয়ার জমিনের মুসলমান, ইন্ডিয়ার জমিনের হিন্দু মাতৃভাষা হিন্দি, হিন্দিতে কথা বলে। ইন্ডিয়ার হিন্দুরা যখন হিন্দি ভাষায় তার স্রষ্টাকে ডাকে কি বলে ডাকে? বলে ঈশ্বর। বললাম বাবা আমেরিকার জমিনে যেই হিন্দুরা বসবাস করে ইংরেজিতে কথা বলে, ইংরেজিতে যখন আমেরিকার হিন্দুরা তার স্রষ্টাকে ডাকে বলেন কি বলে ডাকে? বলে গড। বাংলাদেশের ভগবান ইন্ডিয়া গেলে ঈশ্বর, আমেরিকায় গেলে হয় গড। জায়গা কাল পাত্র ভেবে হয় যার পরিবর্তন, তার নাম ভগবান। কথা কয় না। বলে আল্লাহ কেমন? বললাম বাবা বাংলাদেশের বাঙালি বাংলা ভাষায় কথা বলি, মাতৃভাষা বাংলা, বাংলা বাংলাদেশের মুসলমান বাংলা ভাষায় যখন তার স্রষ্টাকে ডাকে কি বলে ডাকে? ইন্ডিয়ার জমিনের মুসলমান হিন্দি ভাষায় কথা বলে, হিন্দিতে যখন মুসলমানগুলো তার স্রষ্টাকে ডাকে কি বলে ডাকে? আমেরিকার জমিনের মুসলমান ইংরেজিতে কথা বলে, ইংরেজি ভাষায় যখন মুসলমান তার স্রষ্টাকে ডাকে কি বলে ডাকে? বললাম বাবা দেখছেন পৃথিবীর দুইশোর কম বা বেশি দেশ যেখানেই যাবে আল্লাহর নাম এক থাকবে, এক আল্লাহ, আল্লাহর নামের কোনো পরিবর্তন নাই। জায়গা কাল পাত্র ভেবে হয় না তার কোনো পরিবর্তন। তার নাম আল্লাহ, তার নাম কি? আল্লাহ। বাবা কয় লাফাও কেন? আল্লাহর ভগবান আলাদা কেউ না। বলে কেন? বলে বাবা আল্লাহ ভগবান এমন সর্বত্র বিরাজমান। বলে আল্লাহ কেমন? আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। বলে আল্লাহ সব জায়গায় বিরাজমান। বলে কেমন? বলে বান্দা তুমি আল্লাহকে কোথায় তালাশ করো? ফাইনা মা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আয় বান্দা তুমি আমারে কোথায় তালাশ করো? তাকায় দেখো তোমার সামনে আমি আল্লাহ। যেই দিকে তাকাও আমি আল্লাহ, ডানে তাকাও আমি আল্লাহ, বামে তাকাও আমি আল্লাহ, পিছনে তাকাও আমি আল্লাহ, আসমানের দিকে তাকাও আমি আল্লাহ, জমিনের দিকে তাকাও আমি আল্লাহ, গাছের দিকে তাকাও আমি আল্লাহ, গাছের পাতার দিকে তাকাও সেখানেও আমি আল্লাহ, আমি আল্লাহ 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 আর আল্লাহ, আমি এমন আল্লাহ। বলে বাবা কয় কি বুঝাতে চাও? বললাম বাবা আল্লাহর ভগবান কখনো এক হয় না। বলে বাবা বুঝো না কেন? আল্লাহ লিখতে কয়টা শব্দের প্রয়োজন? বললাম চার, আলিফ লাম লাম হা, চার হরফে আল্লাহ।
বাবা কয় বলো ভগবান লিখতে কয়টা শব্দের প্রয়োজন? বললাম চার। ভগবান। বলে বাবা দেখছো কত সুন্দর মিল রে, আল্লাহর ভগবান আলাদা কেউ নয়। বলে আল্লাহ চার ভগবানও চার, শাব্দিক অর্থে আল্লাহর ভগবান নাই কোনো ব্যবধান। নাউজুবিল্লাহ। বাবারে কইলাম বাবা শাব্দিক অর্থে যদিও আল্লাহর ভগবান এক হয়, আবিধানিক অর্থে তারা এক নয়। বলে কেমন? বলে আল্লাহর অস্তিত্ব সব জায়গায়, ভগবানের অস্তিত্ব নাই। বলে কেমন? বললাম বাবা ভগবানের ভ যদি বাদ দিই থাকবে কি? বলে গবান। বাংলা ডিকশনারি থেকে বলেন গবান শব্দের অর্থ বলে গোবর। কি? বাবারে কইলাম বাবা গোবর পাক নাকি না পাক? কি পবিত্র না অপবিত্র? বাবারে কইলাম বাবা আপনার ভগবান কিন্তু নাপাক হয়ে গেল। বাবা কয় লাফাইও না, আল্লাহ খুঁজা পাবি না রে। বলে কেমন? বলে আলিফ লাম লাম হা, যদি আলিফ বাদ দাও থাকবে কি? বলে লাম লাম হা। এইবার বলো তুমি আল্লাহরে কেমনে প্রমাণ করবা আসেনি আল্লাহ? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার। আল্লাহ আছে না নাই? বাবারে কই বাবা আল্লাহ কিন্তু এখনো আছে, ভগবান কিন্তু নাপাক হয়ে গেল। বাবারে ডাকতে কই বাবা ভগবানের গ যদি বাদ দেই থাকবে কি? বলে বান। বান শব্দের অর্থ বাংলা ডিকশনারি থেকে বলেন, বলে দুইটা। এক নম্বরে বন্যা, কি গ্রামের ভাষায় মুরব্বীরা আগে কইতো বান হইছে বান হইছে বান। এক নম্বরে বন্যা, দুই নম্বরে গাভীর ওলান। কি কি কয় মুরব্বীরা? বান কয়নি? গাভীর ওলানের বান কয়নি? বাবারে ডাক দে কই বাবা এক নম্বরে বন্যা, দুই নম্বরে গাভীর ওলান, আপনার ভগবান কিন্তু গাভীর ওলান। বলে লাফায়ও না, আল্লাহ নাই। বলে কেমন? বলে লাম বাদ দিছে আছে কি? বলে লাম হা। এইবার কেমনে আল্লাহরে প্রমাণ করবা আসেনি? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার। আল্লাহ আছে না নাই? বাবারে কই বাবা আল্লাহ কিন্তু এখনো আছে, ভগবান কিন্তু গাভীর ওলান হয়ে গেছে। বাবা কই কি বুঝাতে চাও? বললাম বাবা বানের ব বাদ দিছে আছে কি? বলেন ন। বাংলা ডিকশনারি থেকে বলেন ন শব্দের অর্থ বলে দুইটা। এক নম্বরে গ্রামের ভাষায় যখন আমরা গণনা করি পাঁচ ছয় সাত আট নয় দশ, এক নম্বরে গণনার নয়, দুই নম্বরে নাই, তার মানে ভগবানের কোনো অস্তিত্ব নাই। বাবা কয় আল্লাহ নাই। বলে কেমন? বলে লাম্বা দিছে আছে কি? বলে হা। এইবার আল্লাহরে কেমনে প্রমাণ করবা আসেনি আমার আল্লাহ? হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। আল্লাহু আকবার। আল্লাহ আছে না নাই? বাবারে কই বাবা শুধু এখানেই শেষ না, বলে আর কি আছে? বললাম বাবা এক হাজার দুইশত পঞ্চাশটা ধর্মগ্রন্থ পাওয়া যায় রে, এমন একটা ধর্মগ্রন্থ নাই যেখানে ইসলাম শ্রেষ্ঠ ধর্ম এটা বলে নাই। বলে কেমন? বললাম বাবা তাওরাত খোলেন, তাওরাত হিব্রু ভাষায় নাজিল হওয়া, হিব্রু ভাষার তাওরাত খোলেন, ওই তাওরাতের মধ্যে বলা হলো ইসলাম শ্রেষ্ঠ জীবন বিধান। আপনি জবুর খোলেন, জবুরের মধ্যে লেখা হলো ইসলাম শ্রেষ্ঠ জীবন বিধান। আপনি আপনি তাওরাত খোলেন, ইনজিল খোলেন, ও বাবা আপনি ইনজিল খোলেন, ইনজিল বলতেছে ইসলাম শ্রেষ্ঠ জীবন বিধান। আপনি মুসলমানদের কোরআন খোলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নিশ্চয়ই আমি আল্লাহ তাআলার কাছে পছন্দের জীবন বিধানের নাম ইসলাম। ও বাবা শুধু কি তারা বলছে? না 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 না, আপনার ধর্মগ্রন্থ বেদ খোলেন, বেদের মধ্যে আছে ইদাং ইস্তানাং অশাং ইল্লাল্লাহ। বাবা কয় অর্থ কি বলবি? বলে হ্যাঁ। বলে ইদাং শব্দের অর্থ হলো দিন বা জীবন বিধান, ইস্তানাং শব্দের অর্থ ইসলাম, অশাং শব্দের অর্থ পছন্দ করা বা মনোনীত হওয়া, ইল্লাল্লাহ হলো সৃষ্টিকর্তা, এক কথায় সৃষ্টিকর্তার পছন্দ করা জীবন বিধানের নাম হলো ইসলাম। বাবারে কই বাবা শুধু এখানেই শেষ না, আরো আছে। বলে কি আছে? বললাম বাবা কলকি উত্তরায়ণ বেদটা খুলবেন। বলে উত্তরায়ণ বেদের মধ্যে কি পাওয়া যাবে? বলে উত্তরায়ণ বেদের মধ্যে একটা শ্লোক আছে, বলে খুব দামি শ্লোক। বলে কি শ্লোক? বলে লা ইলাহা হর্তি পাপম ইল্লু ইলাহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠ অপৈনতি তজপি নাম মুহাম্মদ। বলে অর্থ কি বল? বললাম বাবা ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায়, যিনি লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে দশটা ভাষার উপরে ডিগ্রি নিয়েছেন, পিএইচডি করেছেন, ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায়, তিনি তার লিখিত গ্রন্থ কল্কি অবতারে তেত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে এই শ্লোকের ব্যাখ্যা করেছেন। ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায় বলেন, ও দুনিয়ার হিন্দু মানুষ, সত্যি যদি তুমি তোমাকে হিন্দু পরিচয় দিতে চাও, এই শ্লোকের মধ্যে দুইটা অংশ মনে প্রাণে মেনে নাও। বলে প্রথম অংশ লা ইলাহা ওয়ার্তি পাপম ইল্লু ইলাহা পরম পাদম, যদি তুমি পাপ থেকে মুক্তি পেতে চাও, পাপগুলোকে পুণ্যের দ্বারা পরিবর্তন করাতে চাও, বারো মাসে তেরো জন খোদা, তেত্রিশ কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবানকে ত্যাগ করো, লা ইলাহা ইল্লু ইলাহা নামক কালেমা পড়ে মুসলমান ধর্ম গ্রহণ করো।
দ্বিতীয় অংশ, জন্ম বৈকুণ্ঠ পরিণতিত জপি নাম মুহাম্মদ। আর মৃত্যুর পরে যদি ওই বৈকুণ্ঠ নামক স্বর্গ তুমি পেতে চাও, যেই স্বর্গে গেলে ক্ষুধার যন্ত্রণা থাকবে না, যেই স্বর্গে গেলে পানির পিপাসা লাগবে না, যেই স্বর্গে গেলে গাছের পাকা ফল ছুটাইয়া খেতে কেউ নিষেধ করবে না, যেই স্বর্গে গেলে কোনোদিন তোমার বয়স বৃদ্ধি হবে না, যেই স্বর্গে গেলে কোনোদিন তুমি মারা যাবে না, অসুস্থ হবে না, যেই স্বর্গে গেলে কোনোদিন তুমি মারা যাবে না, যেই স্বর্গে গেলে কোনোদিন আর দুনিয়ায় ফিরে আসা লাগবে না, ওই স্বর্গে যদি যেতে চাও এমনি যাওয়া যাবে না। অপইনুতিত জপি নাম মুহাম্মদ, বলে মুহাম্মদের জীবন আদর্শ তোমার জীবন আদর্শ বানাও। এই দুইটা মানলে তুমি সত্যিকারের হিন্দু। একটাকেও যদি অস্বীকার করো তুমি হিন্দুও না। তার মানে তাদের ধর্মগ্রন্থ বলে যদি হিন্দু পরিচয় দিতে চাও তাইলে মুসলমান তুমি হয়ে যাও। হিন্দু পরিচয় দিতে চাইলে মুসলমান হওয়া লাগবে, মুসলমান হওয়া ছাড়া নিজেকে আর হিন্দু পরিচয় দেওয়া যাবে না। তাদের ধর্মের ভাষ্য, আমার না। হাজিরিন, অনেক লম্বা ঘটনা। অবলাপ বৃহস্পতিবার দিবাগত রাত ঘুমায় আস, ফজরের আজান শুরু হয়ে গেছে, ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে গেল, আজানটাও শেষ হয়ে গেল। আজান শেষ হয়ে গেল, চোখের মধ্যে আবার কেমন তন্দ্রা তন্দ্রা ভাব, ঘুম এসে গেল। ঠিক যতটুকু ঘুম ততটুকু স্বপ্ন রে।
ভিডিওর বাকি অংশের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।